আমরা যারা দেশে আছি তারা মনে করি বিদেশে অনেক টাকা, তাই আমরা লোভে পড়ে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, আমি শামীম, সিঙ্গাপুর প্রবাসী। আপনাদের সাথে একটা রিয়েল স্টোরি শেয়ার করব। আমার এক রিলেটিভ, সে দেশে ভালো একটা জব করত। ভালো বললাম এই কারণে, তার সাথে সেই জবটা সুন্দরভাবে যায়, তার জন্য অনেক সুইটেবল জবটি ছিল। তো আমার সেই রিলেটিভের কিছু ফ্রেন্ড এবং কিছু আত্মীয়, তারা দীর্ঘদিন দেশের বাইরে থাকে। তো সে দেখতেছে যে আমরা যারা দেশের বাইরে আছি, আমি সিঙ্গাপুরে আছি, তার কিছু রিলেটিভ আত্মীয় সৌদি আরবে আছে। তো সে দেখতেছে আমরা যারা দেশের বাইরে আছি আমরা তো অনেক ভালো আছি, ভালো টাকা আর্ন করতেছি। তো সে আমাদের দেখা দেখি তার ভিতরে এই আগ্রহটা জন্ম নেয় যে আমি তাহলে কেন বিদেশে যাচ্ছি না। তো তার জায়গা থেকে সে চেষ্টা করতেছে বিদেশে যাবে, সে ইচ্ছা প্রকাশ করছে। তো সে যে জবটা করতো সেই জবটা সে আস্তে আস্তে তার প্রতিষ্ঠানে যাওয়া বন্ধ করে দেয়, যায় না। এবং সে পাশাপাশি চেষ্টা করতেছে সে দেশের বাইরে যাবে, যে যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেইগুলা সে চেষ্টা করতেছে। তো যে কথা সেই কাজ, সে চেষ্টা করে বিদেশে যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করছে। এক পর্যায়ে তার ফ্লাইটের দিন নির্ধারণ হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে সৌদি আরব যাওয়ার জন্য যে ব্যবস্থা সে করছে, সে সৌদি আরবে চলে গেছে। খুব ভালো, এই পর্যন্ত সব কিছু সুন্দর ছিল। সৌদি আরবে যাওয়ার পরে যেহেতু নতুন একটা জায়গা, নতুন পরিবেশ, তার একটু মানায় নিতে হয়তো বা কষ্ট হচ্ছিল। কিন্তু সে যেহেতু আসছে এত আশা ভরসা নিয়ে, তো সে চেষ্টা করতেছে মানায় নেওয়ার জন্য, খুবই ভালো। তো তারে একটা রুমে থাকতে দিছে, সেখানে আরও অনেক বাংলাদেশি আছে অন্যান্য কোম্পানির। তো তাদের সাথে তার এজেন্টে বলে দিছে তাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য, সব কিছু এজেন্টেই ম্যানেজ করে দিছে। তো আমরা যারা সিঙ্গাপুরে আছি আমরা জানি, আমরা নতুন একটা দেশে আসলে প্রথমে সেফটি রিলেটেড অনেক নিয়ম শৃঙ্খলার মাধ্যমে আমাদের যাইতে হয় যে একটা সাইডে কাজ করার জন্য। তো যথারীতি তার এজেন্টও বলছে যে তুমি রুমে থাকো, 2-3 দিন পর থেকে তোমারে কাজে পাঠানো হবে। তো ওকে, সেও নতুন পরিবেশে একটু আনকমফোর্টেবল হলেও সে নিজেরে মানায় নিয়ে অনেক এনজয় করতেছে, ফ্যামিলির সাথে কথা বলতেছে, খুবই ভালো। তো সে প্রথম ধাক্কাটা খালো, এজেন্টে বলছে কিছুদিন পরে তোমারে কাজে দিব। তো কিছুদিন হয়ে গেছে, 2-4 দিন হয়ে গেছে, তারে কোনো কাজে পাঠাচ্ছে না, মানে কি কাজ দিবে তাও তারে বলে নাই। যাই হোক, সে এজেন্টের কাছে জিজ্ঞেস করছে কিংবা তারে যারা নিছে তাদের কাছে জিজ্ঞেস করছে আমি কাজে যাব কবে থেকে। হ্যাঁ হ্যাঁ যাবা যাবা, কাজ ম্যানেজ করতেছি এই সেই, তারে অনেক কিছু বুঝায় বলে। কিন্তু এইভাবে এক সপ্তাহ পার হয়ে গেল, তারও বেশি 2 সপ্তাহ পার হয়ে গেল। একটা জিনিস আমি বলে নিই, আমরা যারা দেশে আসি, দেশ থেকে আসি, তারা কিন্তু অনেকটা ঋণপাতি হয়ে ধার দেনা করে আসি, তাই না? তো সেও যেহেতু একটা জব করতো, 18-20 হাজার টাকা স্যালারি পাইতো, তার ফ্যামিলির কাজে সে খরচ করতো, মোটামুটি ফ্যামিলি সুন্দর চলে যেত। কিন্তু সেটা তার এনাফ ছিল না বিধায় সে দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছে, তাই না? তো সেও ঋণপাতি করে তো দেশের বাইরে আসছিল। তো যেহেতু তার কোম্পানিতে সে বিদেশে গেছে কাজের উদ্দেশ্যে, সে দীর্ঘদিন 1 মাস হয়ে গেছে, 1 মাস প্লাস হয়ে গেছে, তারে কোনো কাজ বুঝে দেওয়া হয়নি এবং তারে খাওয়ার টাকাটাই শুধু দেওয়া হচ্ছে, তারে এক্সট্রা কোনো ফ্যামিলিতে পাঠানোর জন্য কোনো খরচ দেওয়া হচ্ছে না। তো তার ফ্যামিলি তো ওয়েটিং করতেছে, সে টাকা পাঠাবে, সে যে ধার দেনা করে গেছে সেগুলা দেবে, তাদের ফ্যামিলির যে নিত্য প্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলো তো তার টাকা থেকে তারা সেই চাহিদা পূরণ করবে। সে যেহেতু তার ফ্যামিলিতে একমাত্র আর্নিং করার ই ছিল, লোক ছিল। যাই হোক, তো তার স্যালারি দেয় না, ফ্যামিলিরে বলে যে না বেতন দিচ্ছে না, কাজ দেয়নি, এই তো তাদের দুশ্চিন্তার একটা ই শুরু হয়ে গেছে। তো যাই হোক, তো সে কিন্তু এখন এই যে 6-7 মাস হয়ে গেছে সে দেশের বাইরে গেছে, সে আজও পর্যন্ত কোনো কাজ করেনি, তারা শুধু খাওয়ার টাকা দিয়ে দিয়ে ওখানে রাখা হচ্ছে। তো আমার ঘটনাটা বলার একটাই কারণ যে আমরা দেশে যারা বসে আছি, ভালো মোটামুটি একটা ভালো জব করতেছি, তাদের বিদেশে আসার আগে অনেকটা চিন্তা ভাবনা করা উচিত এবং ফ্যামিলিগুলোরও উচিত অনেকটা হিসাব কিতাব করে তারপরে তাদের সন্তানদের দেশের বাইরে পাঠানো। হ্যাঁ, যদি একেবারে বেকার হয়, কোনো কাজ কাম নাই, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে বুঝে শুনে সুন্দর একটা জায়গা পাঠানো ঠিক আছে। কিন্তু আপনি দেশে একটা ভালো মোটামুটি একটা স্যালারির একটা জব করতেছেন, আপনার জন্য আসলে বিদেশটা কতটুকু ভালো হবে? আপনি ওইখানে যায় নিজের স্ট্রাগল করে কবে আপনার সঠিক পর্যায়ে নেবেন, এটা তো আপনারই বুঝতে হবে, তাই না? আমরা যারা আছি তারা দীর্ঘদিন এই দেশে এসে স্ট্রাগল করছি বিভিন্ন কর্মদক্ষতার মাধ্যমে। আজকে এই যে পর্যায়ে মনে করেন যারা আমরা কাজ করি তারা আছি, কিন্তু এইটা তো আপনা আপনি হয়ে যায়নি, বিনা পরিশ্রমের মাধ্যমে হয়নি। এটাকে বুঝতে হবে রে ভাই। উদয় একজন মানুষের ভালো দেখে, সচ্ছলতা দেখে আপনারা লোভে পড়ে আপনাদের নিজের সুন্দর জীবনটারে একদম সমুদ্রের ভিতরে ফেলাই দিচ্ছেন। এটা আসলে আপনাদের বোঝা প্রয়োজন। পৃথিবীতে কোনো কিছু বিনা পরিশ্রমে আসে না, সব কিছুর পিছনে পরিশ্রম থাকে। তো আপনারা মনে করেন বিনা পরিশ্রমে সব কিছু পাবেন, আসলে এটা ইজি না। তো প্রতিটা মানুষেরই একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে নেওয়া উচিত, আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।